আশা করি আপনারা যে যেখানে আছেন ভালোই আছেন। আপনাদেরকে আজকের লাইভ আলোচনায় স্বাগতম। আজকে যে আলোচনা এবং বিশ্বে বর্তমানে যেটা আতঙ্কের বিষয় সেটা হলো ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ। সে বিষয়ে আপনারা জানেন এবং পুরা বিশ্ববাসী জানে, গত শুক্রবারে ইসরায়েল অতর্কিতভাবে ইরানের ইরানে হামলা করে এবং ইরানের সামরিক উচ্চপদস্থ বিভিন্ন কর্মকর্তা এবং তাদের বিভিন্ন বিজ্ঞানীদেরকে নৃশংসভাবে হত্যা করে। এর পরবর্তীতে ইরান ইসরায়েলে হামলা চালায় তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। এই হামলার পরিধি বা এই হামলা দিন দিন মাত্রা আরও বৃদ্ধি পাচ্ছে। আমরা শুনছি প্রত্যেকটা দেশই তাদের সফলতার কথা বলছে এবং সোশ্যাল মাধ্যমের কারণে মানুষ অনেক কিছুই এখন সেটা ডিজিটালভাবে দেখছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে উস্কানি দিচ্ছে এবং ইরানের উপর ইসরায়েলের যে আক্রমণ সেটা একটা দেশের সার্বভৌমত্বের উপরে স্পষ্ট লঙ্ঘন, যেটা জাতিসংঘের সনদের পরিপন্থী। এই ন্যাক্কারজনক হামলাকে মার্কিন যুক্তরাষ্ট্র শুরু থেকেই সেটা সমর্থন দিয়ে আসছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই যুদ্ধে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে এবং এই যুদ্ধটাকে দীর্ঘায়িত করার পিছনে এবং যে কলকারকাঠি নাড়ার সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের যে কসাই বা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, আমরা দেখছি যে বিগত কয়েক বছর থেকে কিভাবে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফিলিস্তিনের উপরে আক্রমণ, জুলুম, লেবানন, তারপরে সিরিয়া, তার পার্শ্ববর্তী ইয়েমেন, এসব দেশগুলোর উপরে নেতানিয়াহু কিভাবে আগ্রাসন চালিয়েছে, ওখানে নিরহ মানুষদেরকে হত্যা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার মিত্ররা সেটাকে সহায়তা দিয়ে আসছে। ইতিপূর্বে কয়েকবার বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন রাষ্ট্রের বিরুদ্ধে বা দূতাবাসে বা কর্মকর্তাদের উপরে যে হামলা ছিল সেটা থেকেই আর আসলে এইবারের হামলা সম্পূর্ণ ভিন্ন মাত্রায়। বিশ্বে যে হামলার আমরা দৃশ্যগুলো দেখছি, যে নৃশংসভাবে সম্পদ ধ্বংস হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন অবকাঠামোগুলো গুঁড়িয়ে যাচ্ছে, ইরান সেই প্রায় দেড় হাজার থেকে দুই হাজার কিলোমিটার দূর থেকে ইরানের প্রধান হামলার তাদের যে অস্ত্র সেটা হলো তাদের মিসাইল এবং ড্রোন। এটা আমরা জানি, সেটা বিশ্ববিখ্যাত ইরানের মিসাইল ভান্ডার এবং ড্রোন। সেই প্রায় দুই হাজার এক দেড় হাজার কিলোমিটার দূর থেকে মিসাইল এবং ড্রোনের মাধ্যমে যেভাবে নিখুঁতভাবে হামলা করছে এবং ইসরায়েলের দম্ভ চূর্ণ করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, আয়রন ডোম সহ তাদের যে গোয়েন্দা সদর দপ্তর মোসাদের, তা আরও অন্যান্য তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামো, তেল স্থাপনা ইত্যাদিতে যে তীক্ষ্ণ নিশানার মাধ্যমে এবং অত দূর থেকে যেভাবে নিশানা করে ইরান ইসরায়েলকে উচিত শিক্ষা দিচ্ছে, সেটা আসলে ইসরায়েল হয়তো সে বিষয়টা ভাবে নাই। কিন্তু ইরানের যে আক্রমণ, আক্রমণে ইরানের পূর্বে কিন্তু বারবার বলেছিল তারা কিন্তু ছেড়ে কথা বলবে না এবং যে ইসরায়েলকে ইসরায়েলের যে ধরনের গুপ্ত হত্যা পুরা বিশ্বে সেটা একটা আতঙ্কের মতো একটা অবস্থা। যুদ্ধ হবে বা বিভিন্ন বিষয় হবে, কিন্তু গুপ্ত হত্যা যে একটা বিশ্বের জন্য, যে এটা যে কোনো সমাজের জন্য এটা যে কত জঘন্য, কত খারাপ। ইরা ইসরায়েল কিন্তু তাদের গোয়েন্দা যে মোসাদের মাধ্যমে বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যাগুলা বা তাদের পরিপন্থী যারা তাদের উপরে বা তারা বা চালিয়ে এরকমভাবে তারা নৃশংসতার পরিচয় তারা আগ থেকে দিচ্ছিল। কিন্তু ইরান যেভাবে আক্রমণ করেছে সেটা আসলে হয়তোবা ইসরায়েল যদি এটা জানতো তাইলে হয়তোবা সেটা করতো কিনা সেটা সন্দেহ ছিল। তারা ভেবেছিল ইরান শুধু মুখেই কথা বলে, মুখেই যা বলে, আসলে তাদের ওই রকম সামরিক দক্ষতা নেই। কিন্তু ইতিপূর্বেও তো তারা আক্রমণের জবাব দিয়েছিল, কিন্তু এবার যেভাবে আক্রমণের জবাব দিচ্ছে, যেভাবে বলা চলে ইসরায়েলকে প্রায় মাটির সাথে মিশিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায় আক্রমণ, নিখুঁত আক্রমণগুলোর মাধ্যমে। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক বিষয় হলো এখানে ইরানকে বা আমাদের মুসলিম বা মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রগুলো কিন্তু সেরকম সমর্থন করছে না, কথা দিয়েও সেরকম যুক্তিসঙ্গতভাবে পাশে দাঁড়ানোর কোনো ভাব লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু ইসরায়েলের পক্ষে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আমরা দেখেছি যে গত গত পরশু জি সেভেন বিশ্ব বা ন্যাটো সহ ইউরোপের যে মিত্ররা তাদের তারা যেভাবে একটা বেআইনিভাবে এবং নৃশংসভাবে বলে অযৌক্তিকভাবে তারা ইসরায়েলের পক্ষ নিচ্ছে, সেটা সত্যি মানুষের জন্য একটা দুঃখজনক বিষয়।
দুঃখিত যারা কমেন্টস করছেন এবং যারা আপনারা লাইভে আছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং কমেন্টস করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, যে বিষয়ে আসছিলাম ইরান ইরানের ইসরায়েলের যে যুদ্ধের বিষয়, তো এখন আজকে আমরা যে বিষয়টা সবচেয়ে আলোচিত সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে আত্মসমর্পণের জন্য বলেছে যে ইরানের একমাত্র পথ হলো এই যুদ্ধ বন্ধ করতে হলে আত্মসমর্পণ করতে হবে। এটা দ্বারা পরোক্ষভাবে যেটা বুঝছে বিশ্ববাসী, যেটা বুঝতেছে ইসরায়েলের সাথে যৌথ আক্রমণে ইরানের পারমাণবিক ঘাঁটি সহ বিভিন্ন জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা এবং মার্কিন যুক্তরাষ্ট্র সে সে আক্রমণে এবং যুদ্ধে জড়িয়ে পড়বে, এটার বার্তাই। কিন্তু ইরান যে সর্বোচ্চ ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি স্পষ্টভাবে যেটা জানিয়েছে, ইরান ইরানের জনগণ কখনো আত্মসমর্পণ করে না, যুদ্ধ চলবে। এখন এই ঘোষণার পরে আমরা জানি মূলত যে ইরানের পারমাণবিক স্থাপনা সহ পারমাণবিক অস্ত্র নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই আসলে বিশ্ববাসী এটা দেখেছে এবং ইতিমধ্যেই তারা বা তাদের কথা মতে ইরান যে কোনো সময় পারমাণবিক বোমা অর্জন করতে পারে, এই অজুহাতেই আসলে এই আক্রমণগুলি ইরানের সামরিক যে সক্ষমতা সেটাকে ধ্বংস করে দেওয়া এবং পক্ষান্তরে সেটা ইসরায়েলের একটা নিরাপদ করা, ইসরায়েল মধ্যপ্রাচ্যের একটা বিস্ফোরা, সেটা যে অবৈধ বা রিফিউজি, যেটা তাদের নিজস্ব কোনো রাষ্ট্র নেই, কিন্তু জবরদখল করে এখানে এসে তারা যেভাবে এখন প্রত্যেক প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে তারা অত্যাচার করছে এবং তাদের একটা যে গ্রেটার ইসরায়েল গড়ার যে একটা প্রত্যয় ইতিপূর্বে আশেপাশের যে ভূমিগুলার নিয়ে যদি ইরানকে এই যুদ্ধে হারাতে পারে তাহলে ইসরায়েল এবং আমেরিকার জন্য এই বিষয়টা মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য আরও বিস্তৃত হবে এবং পক্ষান্তরে যে এককেন্দ্রিক যে বিশ্ব এতদিন থেকে যে আমেরিকার যে আধিপত্য সেটা আরও বেশি বৃদ্ধি পাবে। এবং ইসরায়েল যে এখানে যে আক্রমণগুলো করছে সেটা যে অস্ত্রশস্ত্র ইতিমধ্যেই সবগুলাই মার্কিন যুক্তরাষ্ট্র সহ ফ্রান্স, জার্মানি সহ যুক্তরাষ্ট্র সাতটা দেশ বা ইসরায়েলের বিভিন্ন এরকম হামলা যেন ইসরায়েলের উপরে না আসতে পারে, অস্ত্র যেন না আসতে পারে, সেই জন্য তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে চেষ্টা করার পরও তারা কিন্তু ব্যর্থ হয়েছে নিখুঁতভাবে। যে আমরা দেখেছি যে গতকালকে এবং আজকে সকালে ফাতা ওয়ান যে অস্ত্রের মাধ্যমে, ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যেটা শব্দ থেকেও পাঁচ গুণ দ্রুত, ওটা দিয়ে নিখুঁতভাবে তারা হামলা চালিয়েছে। উভয় দেশ বলছে উভয় দেশের আকাশসীমা নিয়ন্ত্রণে ইসরায়েলও সেখানে প্রচণ্ডভাবে হামলা করছে, বিমান হামলা চালাচ্ছে। ইতিমধ্যে ইরান আমরা শুনেছি যে একদিনেই তারা আঠাশটি বিমানকে তারা ভূপাতিত করতে পেরেছে এবং আমেরিকার যে গর্ব সুখোই সেই বিমানটা থার্টি ফাইভ তাকেও চারটা বিমানকে তারা ধ্বংস করতে পেরেছে। ইসরায়েল এবং আমেরিকাও দাবি করছে ইরানের আকাশসীমা তাদের দখলে রয়েছে। ইরানও তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে আক্রমণ করে যথাযথ সুনির্দিষ্ট লক্ষ্য বস্তুত আঘাত হানার মাধ্যমে তারাও বুঝিয়েছে যে তাদের আকাশসীমা তাদের দখলে। এখন যে এই এখন যে অবস্থায় এই যে প্রেক্ষাপট, সেখানে মধ্যপ্রাচ্যে আসলে একটা থমথমে বিরা অবস্থা বিরাজ বিরাজমান। সেখানে সম্পদ যেমন ধ্বংস হচ্ছে, জনপদ ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ মরছে অকাতরে, প্রত্যেকটা মানুষ, অনেক মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, তাদের তেহরান ছেড়ে এবং তেল আবিব ছেড়ে অনেক মানুষ চলে যাচ্ছে। এই যুদ্ধ যদি না থামে তাহলে অদূর ভবিষ্যতে যত দিন যাবে সেটা বিশ্বেতে এটা মারাত্মক প্রভাব ফেলবে, বিশ্বের অর্থনীতিতে বলা চলে সেটা মারাত্মক প্রভাব এই কারণেই পড়বে। হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায় তেল সরবরাহ বন্ধ হয়ে যাবে, আর তেলের উপর নির্ভর করে বিশ্বের বিভিন্ন অর্থনীতির চাকাগুলা ঘুরে। তাই এই যুদ্ধ যদি আরও দীর্ঘায়িত হয় সেখানে হয়তোবা আমরা সেটাতে এটা বিশ্বযুদ্ধ বা মিনি বিশ্বযুদ্ধের দিকেও সেটা গড়াতে পারে। ইতিমধ্যেই আমেরিকা যেহেতু এটাতে যুক্ত হয়ে সরাসরি প্রত্যক্ষভাবে তারা যুক্ত হওয়ার কথা বলছে, যদি বলা চলে তাহলে সেটা এক ধরনের মতোই। এরপরে যদি ইরানের পক্ষ নিয়ে যদি যে কোনো রাষ্ট্র সেটা জড়িত হয় তাহলে সেটা বিশ্ব বিশ্বযুদ্ধের মাঝে ইতিমধ্যে ইয়েমেন থেকেও বিভিন্ন ক্ষেপণাস্ত্র ছুটছে, পরে হয়তোবা সেটা আমরা দেখব লেবানন থেকেও যুদ্ধ হচ্ছে, ইসরায়েল থেকেও, ইরাক থেকেও। শুধু জর্ডান হলো যে জর্ডান এবং মিশর হলো আসলে তারা ইসরায়েলের সাথে তারা সম্পর্ক রেখেই আসলে চলছে এবং তাদের উপরে তাদেরকেই ব্যবহার করে কিন্তু বিভিন্ন ফিলিস্তিন সহ বিভিন্ন অত্যাচারগুলো ইসরায়েল করে যাচ্ছে। এখনও পর্যন্ত মিশর এবং জর্ডানের বাদশাহদের তাদের শাসনকর্তা যারা, তাদের ভূমিকা আসলে সেটা যথেষ্ট সন্দেহজনক, যদিও তারা নিন্দা জানিয়েছে। যদি এই দুই দেশেরও সমর্থন পাওয়া যায় তাহলে এই ইসরায়েলকে আসলে মাথা নত করানো অথবা তাদেরকে যুদ্ধে পরাজিত করা অসম্ভব নয়। এবং যদি সেই বিষয়ের দিকে যায় তাহলে অনেক সম্পদ হয়তো আমরা দেখব যে বিশ্বে ধ্বংস হবে এবং অনেক মানুষের প্রাণহানি হবে। ইভেন এটা একটা নিউক্লিয়ার আবার একটা বিস্ফোরণ হতে পারে। ইসরায়েলের যে খ্যাপাটে যে একটা নির দুর্ধর্ষ যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সে পারমাণবিক অস্ত্র তাদের কাছে থাকে, সে তার পরাজয় যখন দেখবে যে পরাজয় হয়ে যাচ্ছে তাই ধরনের, তাহলে এই ধরনের কোনো পারমাণবিক অস্ত্র ব্যবহারও করতে পারে। অথবা ইরান যদি, যদিও ইরানের সক্ষমতা আছে আগ থেকে আমরা গত বিগত দুই তিন বছর থেকে শুনছি ষাট শতাংশের উপরে ইউরেনিয়াম, যদি ইরান আত্মরক্ষার ক্ষেত্রে যদি তারা পারমাণবিক বোমা তারাও তৈরি করে ফেলে, তাহলে ইসরায়েল যদি করে তাহলে ইরানও করবে। তাহলে বিশ্বে আসলে একটা ধ্বংস এবং অর্থনীতি সহ সমস্ত একটা মানব সভ্যতার জন্য আসলে একটা হুমকির উপর অবস্থা বর্তমানে সেটা চলমান। তো আমরা যে যেখানেই থাকি আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা দ্রুত এই যুদ্ধটা বন্ধ করে বা বিশ্বে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসে এবং এই যুদ্ধে যেন ইহুদিবাদী ইসরায়েলের পরাজয় ঘটে, এই যুদ্ধে যেন ইরানের জয় ঘটে, ইরান যেন ইসরায়েলকে পরাজয় করতে পারে। ইসরায়েলের পরাজয় বা আধিপত্য ধ্বংস আমেরিকারও আধিপত্য ধ্বংস। আমেরিকা এক এক সময় এক একগুলাকে উস্কানি দিয়ে যুদ্ধে জড়িয়ে তারা তাদের ফায়দা বা ফায়দা লুটছে, যেমন অস্ত্র ব্যবসা করছে ইউক্রেনকে রাশিয়ার সাথে জড়িয়ে, সেখানে বা তারা অনেক মানুষের জীবন নিয়ে হোলি খেলা, ধ্বংস, সম্পদ ধ্বংস হচ্ছে এবং অস্ত্র ব্যবসা করছে। এখন ইসরায়েল ফিলি এর পূর্বে ইসরায়েলের সাথে ফিলিস্তিনিদের যুদ্ধ, তারপরে এখন ইরানের সাথে দিয়ে আসলে আমেরিকা যেভাবে বিশ্বটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এই আমেরিকার বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই পক্ষান্তরে আমেরিকার বিরুদ্ধেই দাঁড়ানো, আশা করি শান্তির পক্ষে মানুষ এক হবে এবং এই উগ্রবাদী দুই রাষ্ট্র নায়ক, দুই রাষ্ট্রপ্রধান বেনিয়ামিন নেতানিয়াহু যেমন যুদ্ধবাজ, ট্রাম্পও এক যুদ্ধবাজ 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 নেতা, এই তাদের কাছ থেকে বিশ্ব আসলে মুক্তি পাওয়া দরকার। তাই তাদের নৈতিক এবং সার্বিক ক্ষেত্রে আসলে প্রমাণ তাদের পরাজয় হওয়া দরকার। তাদের পরাজয় মানে মানবতার জয় হবে এবং মানবতার জয়টাই আমরা প্রত্যাশা করি। ভাই, আপনারা যারা ইতিমধ্যে কমেন্টস করেছেন আপনাদেরকে ধন্যবাদ। ভাই, নামটা দেন আয়াত বলছি, নামটা যদি চাচ্ছেন, আমি অ্যাডভোকেট মশিউর রহমান মুন্না, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। আর অনেক ক্ষেত্রে হয়তো অনেক কিছু আপনার লেখা ভুল থাকতে পারে। আপনারা যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আরও আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যে যেখানে থাকবেন নিরাপদ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন বিশ্বে শান্তি ফিরে আসে, আমরা সবাই যেন নিরাপদ থাকি, বিশ্ব যেন নিরাপদ থাকে, মানুষ মানুষ যেন নিরাপদ থাকে এবং ইরান ইসরায়েল যুদ্ধ যেন ইসরায়েলের পরাজয়ের মাধ্যমে শেষ হয়, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি আপনার লাইভ আলোচনা এখানে শেষ করছি। ইনশাল্লাহ কালকে সময় পেলে আবারও ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আগামীকালকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।